ও দোকানে একটা চা দাও না, দাও একটা চা দাও। বাবারে, দাও। হ্যাঁ দাও। আহ, মিষ্টিলা খুব জোরাল আছে। গন্ডা কত চুরি করলে ভালোই হতো। আর দোকানটা অনেক চ্যাংড়া ছিল, মারে একদম আদমরা করে দিবে না, মনে করা যাবে না। খুবই লোভ লাগছে মিষ্টি গুলো। দোকানে একটা চ্যাংড়া ছেলে আছে, চুরি করতে পারা যাবে, পারলে ভালোই হতো। চেষ্টাটা করা যায়। ভয়ও লাগছে। যা বটে বটে, চাটা খাইলাম, পয়সা দিতে পারে, আমি পালাই দি। এই সময় দোকানে এদিকে ব্যস্ত আছে।
এই যে তোমাকে দোকানে দোকানে এই চা খাই যে পালালেও পয়সা দিয়ে গেল কি?
ও তার পয়সাটা, তার পয়সাটা, ও এদিকে এদিকে, তার পয়সাটা, তার পয়সাটা দিয়ে যাও, তোরা দিয়ে যাবো। করে যায়। আজ ওই পাড়াটাতে চুরি করতেই হবে। জয় মা কালী, জয় মা মাগো, জয় মা। কেমন সফল হয়।
এই আজ প্রণাম করছে, তার মানে নিশ্চয়ই চুরি করতে যাইছে। আজই আমি ছাড়ছি না, কারণ সেদিন আমার ঘরে চা খেতে এসেছিল, তারপর থেকে আমি আমার জাঙ্গিয়াটা পাচ্ছি না। চ তুই আজ কোথায় যাবি, আজ তোকে মার খাওয়াই আমি ছাড়ব।
এই গাঁয়ের ওই বাখুলটার দিকে যায়, ঘরলা ভালোই দেখাচ্ছে। কিছু না হলেও মুরগি টুরগি দমে দেখাচ্ছে, কিছু না পেলে মুরগি একটা নিয়ে নিতে হবে। যাই তো মুড়াটা দেখি, গাঁটাতে দমে লোকজনও দেখাচ্ছে, চিনিয়ে ফেলবে নাকি। ছাতাটা একটু ফুটাই, তাহলে চিনতে লাগবে।
এ মুরগিলা কত আছে, মুরগি ধরতে হবে একটা, ঘরটার দিকে যায়। আচ্ছা দেখতে পাইছেন ঘরটাই বটে, যে খোড়াটা আরো কাজ করছে এখানটায়, কোন রকম লুকায় লুকায় যেতে হবে। এখানে মুরগিলা আছে, যাবো কি করে? ওইখানটাতে আছে। খুড়া, ও খুড়া আছো নাকি খুড়া?
এই কে? ফিরা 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 দেখি
হ্যাঁ যায়।
কি হলো খোড়া?
এইটুকু এধার থেকে আসতে আসতে দেখলাম তো আইলাম বলে দেখি দমে রোদ দিছে তো,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি তো কি বলছো বলো?
একটুকু জল টল খাবে।
জল খাবে?
হ্যাঁ
আচ্ছা, কে আছে গো? একটু জল টল দাও না ভাইপোকে। কথা দিয়েছিলে খোড়া?
একটু এসেছিলাম এই তোমাদের গা দিকে, এই বাখল দিকে দেখতে পাই ঢুকলাম বলে দেখি খুড়া
আচ্ছা আর না, ভালো করলে ভালো করলে। তা কি খবর?
এ আইলাম টুকু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো, আমি একটু জল নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা।
পালাইছে পালাইছে পালাইছে। দেখি একটু আমি খোয়ারটার দিকে যদি একটা মুরগি নিতে পারি। আমার তো খুড়া ঘরে জল খাবার না, আমার মুরগি চুরি করিবার আছে। কোন দিকে আছে খোয়ারটা দেখি, মুরগি কোথায় মুরগি আছে একটা ধরব, বগল দাবা করে পালাই দিব। খুড়াটা পালাইছে। এই ধারে মুরগিলা কক আছে নাই খোড়া তাহলে আসতে লাগবে। কোন দিকে আছে কোন দিকে আছে সেই ঘরটাতে আছে নাকি? ওই দেখাইছে না এই ঘরটাতে। আচ্ছা এইখানে নাই, ওইদিকেই দেখি। কোথায় গেল রে বাপ, একটা পাইলে ভালোই হইতো। কোথায় গেল কোন দিকে গেল? একটা পাইলে বগল লাগা করে নিয়ে পালাই যাবে।
রাত দিকে জল নিয়ে এলাম, কোথায় যে গেল কবে দেখতে পাইস নাই, কোথায় গেল? এ খোড়া কোথায় গেলে? জল এনেছি।
লোকটা অনেকক্ষণ ধরে ওদিকে আর ওদিকে ঘুরছে, কি ব্যাপারটা কি ভাই? হুম, এই লোকটার ধান্দাটা আমি ভালো বুঝছি না। এই শালা
একটা মুরগি এখন পাইলাম না। ওখানে একটা লোকও কাজ করছে, মনে হয় ইয়াদের বাড়িতে উঠে সারা মুরগি দেখাচ্ছে, কুড়াইরও হাতে আছে, পাইলে একদম ফালা ফালা করে দিয়ে মাসের কদিন আজ বুঝাইও দিবে তাহলে আমাকে কি করে লিয়া যায়।
কে তুমি খুড়া? হ্যাঁ,
না মানে ইহাটা খুঁজতে এসেছিলাম, ওই খুঁজতেছিলাম তোমাদের দিকে যদি এসে যেত,
কিয়াটা কিয়াটা
ওই ওই ইয়ার মতন দেখতে, শালা বলেও ফেললাম, লোকটাকে দেখেও নিয়েছে। ওখানে যদি মারায় তো মারে আমার মধুনটা না মান দিবে, তাহলে দৌড়ে পালান দিয়ে মনে হয় ভালো হবে।
এইটা ওই সেই যে সেই লোকটাই বটে নাকি? ইংরেজি শুনেছিলাম বা একজনের জাঙ্গিয়াটা চুরি করে আনি, ওই ছিটকা চোরটাই বটে নাকি? সারা ধুবো নকরি একদম খারাপ দাঁড়িয়ে পড়ে।
শালা পালা রে, মারে আমার মধুনটা না মান দিবে, পালা পালা বা পালা এখান থেকে, পালা রে বা পালা, আসছে নাকি, পালা পালা, সারা জীবন থাকলে বহু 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 মুরগি চোরা করে যাবে, পালা
দাঁড়া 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 শালা দাঁড়া, আগুন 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 কে আছে আগুন, দাঁড়া শালা দাঁড়া দাঁড়া, দুটাই দাঁড়া দাঁড়া।
শালা জীবনটা হাতে নিয়ে পালা। আরে বহু বাঁচি গেলাম,
দেখো না দেখো না, ওই ওই সেই ফুচকা জোরটাকে দেখতে পাইলে? ওদিকে এলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আসিছিল আসিছিল।
হ্যাঁ, করেছে।
ও আমার ঘরকে এসেছিল, ইধার উধার ভাই ছিল, একটু জল খাবো, আমি জল আনলাম, জল আনতে আনতে ইধার উধার ভাই তো ছিচকা চোর পাওয়া ওই ছিল, ওই ছিল, হ্যাঁ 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 হ্যাঁ, কি জানি কোথায় বাড়ি ধারে পায়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মুরগি চোর করেছে। হ্যাঁ দেখো, ছিল ছিল, ওখান থেকে গেল, খেতে খেতে ধরতে লাগলাম, পালিয়ে না পালিয়ে আমি জুতে যেতাম, আমি এই ঝাড়টা ছাড়া নিতাম,
আচ্ছা, তোকে বাড়ি ট্রেনটা ভেঙে দিতে তো।
ওই যা হোক কিছু একটা করতাম।
আরে তাই তো পালাইলো দূরে।
ও হো গেল গেল গেল।
পালান, নাহলে মারে আমার আজ হালত খারাপ হয়ে যেত। এক টাইম ধরে কথা পালান দি, পালা এই গা ছাড়ে পালান দি, নাহলে যারা মারে আমার হালত খুব খারাপ করে দিয়ে সারা গা ছেড়ে পালান। এখানে চাইবো পাছে কেউ আসছে নাকি, কেউ আসে নাই তো, নাহলে স্টেশনে দিয়ে দিবে আমাকে, বারোটা বাজান ছাড়ি দিয়ে। ওই যাই টিকিট কাউন্টার দিকে যায়, টিকিটটা কাটিয়ে নিতে হবে। চুরোর হইলাম তো কি হবে, ছিচকা হইলাম তো কি হবে, টিকিটটা সারা কাটিয়ে নিতে হবে, নাহলে টিটি দিবে আমার মুধুর নামায়।
কেউ আসে নাই তো? এই যে টিকিট কাউন্টারে দেখাইছি, এইটাই বটে। দাদা একটা ভালো সুন্দর টিকিট দিল না? হ্যাঁ ভালো সুন্দর। পাশে কেউ আসে নাই তো? তো হুলকে হালকে দেখিনি পাশে কেউ আসছে নাকি। আচ্ছা ঠিক আছে। না কেউ আসে নাই। এই চেয়ার গুলাতে একটু সুকুম মেরে বসি, আর কেউ দেখিয়ে নেবে নাকি? না না দেখতে পাবে না। তো আবার দিল, কেউ আসে নাই তো? এই গরমটাতে বসলাম, ফ্যানটা চলছে না, যে ফ্যানটার গোড়ায় আমি বসবো, চলছে না যখন পাশে খুলে নিব নাকি রেলের মাল। ও আরো তো নাহলে মুরগি চুরি করতে লাগলাম, ঠেঙ্গা নেই খেয়ে দিয়ে নিয়ে আইলিও। রেলের জিনিস চুরি করবো, আর সোজা মনে একদম গুলিয়ে মেরে দিবে। না না রেলের উপর বাহাদুরি করা যাবে না। কি করবো, একটু সুকুম মারে বসি, ট্রেনটা দেখি কতক্ষণ আছে।
টাটা বাই বাই, চললাম এবার অন্য গায়ে চুরি করতে, আর দেখতে কেউ পাবে না আমাকে এখানে। টাটা।
নমস্কার। আমাদের ভিডিওটি কেমন লাগলো আপনাদের একটু কমেন্ট করে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন।
এই যে যাকে দেখছেন এই আমাদের পুরুলিয়ার খুড়া, প্রতিটা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতেও আছে।
তবে CHICHKA CHOR পরিচয়ে।
আগামী দিনে আবার নতুন নতুন ভালো ভিডিও দেখতে গেলে আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।